আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ হক। আমি আবারও বলছি, স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ হক। আসুন আমরা জেনে নেই যে হকগুলোকে। তার পূর্বে বলছি, যদি ভিডিওটুকুন ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করবেন আর শেয়ারের মাধ্যমে অন্যকে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। সাথে সাথে যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। তো আসুন আমরা জেনে নেই যে স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি কী হক আছে। এক নম্বরে যে হকটা সেটা হচ্ছে যখনই দেখা হবে, যেখানে যখনই কথা হবে, শুরুতেই এক নম্বরে সালাম বিনিময় করবে। তাই স্ত্রীদের দায়িত্ব স্বামীদেরকে দেখলে সালাম দিতে হবে। এখন স্বামীরা যদি ভেবে নেন যে শুধু স্ত্রী আমাকে সালাম করবে, সালাম বিনিময় করবে, কিন্তু আমরা করব না, তা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিতরে যে স্ত্রীরা সালাম দিবে ঠিক আছে, কিন্তু তার স্মরণ নাও থাকতে পারে, আপনারাও সালাম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার স্বামীর সাথে নরম সুরে কথা বলবে। স্ত্রীরা স্বামীর সাথে নরম সুরে কথা বলবে, কারণ পাঁচটি হকের মধ্যে একটি হক এটা। তৃতীয় নম্বরে স্বামীর ঘরটা শান্তিময় রাখা স্ত্রীর দায়িত্ব। তিন নম্বরে যে কাজটুকুন সেটা হচ্ছে স্ত্রীর দায়িত্ব স্বামীর ঘরটাকে শান্তিময় রাখা। চার নম্বরে হচ্ছে স্বামী পছন্দ করে না এমন কোনো কাজ করা যাবে না। স্বামী পছন্দ করে না এমন কোনো কাজ করা যাবে না, এটা স্ত্রীর দায়িত্ব, স্বামীর এটা হক। পঞ্চম নম্বরে কোনো পরপুরুষের সাথে সম্পর্ক না করা। তো বন্ধুগণ, বুঝতে পেরেছেন, বা মা বোনেরা যারা আমার এই ভিডিওটুকুন দেখছেন বা শুনছেন, অবশ্যই অগ্রিম ধন্যবাদ জানাই যে যদি দেখে থাকেন, শুনে থাকেন, অবশ্যই এগুলো পালন করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো স্ত্রী মারা যায়, যদি স্বামী যে বলে যে স্ত্রীটা তার কাছে ভালো ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল বা ভালো ছিল, এক কথায় যে আমার স্ত্রী খুবই ভালো ছিল, আমার রাসূল বলছেন ওই স্ত্রী জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ওই স্বামীকে খুশি করতে হলে তার যে হুকুমগুলো আছে শরীয়ত সম্মতভাবে ওইগুলো আদায় করার চেষ্টা করতে হবে। চেষ্টা অবশ্যই করতে হবে যতটুকু সম্ভব হয়। আমি আবারও বলছি, এক নম্বরে স্বামীকে সালাম দিতে হবে, দ্বিতীয় নম্বরে স্বামীর সাথে ভদ্র বা নরমভাবে কথা বলতে হবে, তৃতীয় নম্বরে স্বামীর ঘরটাকে শান্তিময় রাখতে হবে, চতুর্থ নম্বরে স্বামী পছন্দ করে না এমন কোনো কাজ করা যাবে না, পঞ্চম নম্বরে হচ্ছে কোনো পরপুরুষের সাথে সম্পর্ক রাখা যাবে না। কারণ হচ্ছে পরপুরুষের সাথে আপনি যদি সম্পর্ক করেন তাহলে শরীয়তের ভাষায় আপনার দায়ুস হয়ে যাবেন। রাসূল বলছেন দায়ুস জান্নাতে যাবে না।